দাও এখন বলো।
Calf.
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium.
Helium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt cobalt nickel, copper, zinc. Cobalt cobalt এই যে এক এক, হ্যাঁ, আগত এইটাতে ঘর মানে আগ
তারপর হচ্ছে স্ক্যান্ডিয়াম, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম, তারপর হচ্ছে ক্রোমিয়াম,
ক্রোমিয়াম,
হইবে।
ম্যাঙ্গানিজ, তারপর হচ্ছে Iron,
Copper Iron.
তারপরে
Copper.
copper, zinc, copper,
copper, nickel,
Copper.
Cobalt,
nickel,
Copper, nickel, copper, zinc.
nickel, copper, zinc.
তারপর zinc,
copper, nickel,
Copper, zinc.
Copper, zinc.
Zinc, copper zinc, জিঙ্ক,
নিকেলের পরে copper, তারপরে জিঙ্ক। বলো তো কপারের পারমাণবিক সংখ্যা কত?
copper
copper উনত্রিশ।
উনত্রিশ,
এবং ভর সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা
তেষট্টি তেষট্টি দশমিক
তেষট্টি দশমিক ফাইভ
তেষট্টি দশমিক।
ফাইভ।
তুমি যদি কও সোডিয়াম, সোডিয়াম কত পারমাণবিক সংখ্যা কত, ভর সংখ্যা
সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো আর পারমাণবিক ভর হচ্ছে তেইশ।
তেইশ। ম্যাগনেসিয়াম,
ম্যাগনেসিয়াম বারো, বারো চব্বিশ। পারমাণবিক সংখ্যা কার্বন হচ্ছে সিক্স বারো, নাইট্রোজেন হচ্ছে সেভেন
কার্বন, কার্বন, নাইট্রোজেন
এই তো ভাই, ভালোই বলছিস তো।
চোদ্দ,
চোদ্দো। তারপরে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় অক্সিজেন,
বা মুখ বললাম একা
অক্সিজেন হচ্ছে এইট ষোলো।
ধারাবাহিকভাবে কভার
তুমি দ্বি পরমাণুগুলো বলতে পারো? দ্বি পরমাণু দুটা করে কয়টি আছে,
দ্বিপরমাণু হচ্ছে পাঁচটি ষাটটি আছে।
কি কি বলো?
তারপর আছে ইয়া হাইড্রোজেন আছে, তারপর হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন, তারপর ক্লোরিন, তারপর
হাইড্রোজেন, অক্সিজেন, হ্যাঁ, হুম, ফ্লোরিন,
Argon.
Argon, chlorine আছে, chlorine,
fluorine আছে, fluorine, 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 iodine, bromine,
Iodine, bromine.
bromine, ওই তিনটে চারটে আছে।
মানে ওই যে হ্যালোজেন গ্রুপের চারটা আর এদিকে তিনটা, ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
তুমি সালফারিক অ্যাসিডের সংকেতটা বলো।
Sulphuric acid S O S two S two S O four.
S two S T S O four. Nitric acid
Nitric acid
N H O three.
বলতে পারবা?
পাওয়া নাই এটা।
নাইট্রিক অ্যাসিড কার বলতে পারবা?
N H three.
H N O three.
হ্যাঁ।